আপনারা যারা পলি হাউস করেছেন, চারা উৎপাদন করেন, বিক্রি করেন, অথবা আপনি চাচ্ছেন যে আপনার নিজের জমির জন্য নিজের চারা নিজেই উৎপাদন করবেন, তাদের জন্য সিডলিং ট্রে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপকরণ। তো আমাদের কাছে যে সিডলিং ট্রেগুলো রয়েছে এটা অনেক মজবুত এবং টেকসই। অনেক সময় আপনারা সিডলিং ট্রে ব্যবহারের পর খুব দ্রুত এটি নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। যেহেতু এটি মাটির সংস্পর্শে থাকে, পানির সংস্পর্শে থাকে, প্লাস্টিকের যে মূল উপাদান সেটি যদি খারাপ হয় তাহলে এই সিডলিং ট্রেও খারাপ বলে বিবেচিত হবে। আমাদের সিডলিং ট্রেতে উন্নত মানের প্লাস্টিক উপাদান ব্যবহার করা হয়েছে, ফলে এটি টেকসই হবে এবং দীর্ঘস্থায়ী হবে। আমাদের কাছ থেকে যারা সিডলিং ট্রে ক্রয় করেছেন তারা আবারও আমাদের কাছ থেকে রিপিট কাস্টমার হিসেবে এই সিডলিং ট্রে সংগ্রহ করছেন, কারণ এটি হচ্ছে নির্ভরতার প্রতীক, এটি হচ্ছে টেকসইয়ের প্রতীক, সোর্স অফ অ্যাগ্রোর সিডলিং ট্রে। আমাদের কাছে দুই ধরনের সিডলিং ট্রে রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর আরেকটি হচ্ছে গ্রিন কালারের। তো ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে পার্থক্য হচ্ছে এখানে যে ব্ল্যাক কালার দেখছেন সেগুলো কিন্তু এটার যে যে রাউন্ড, হ্যাঁ, যেখানে চারা থাকবে, চারাটা যে জায়গা সেটি হচ্ছে রাউন্ড। আর আরেকটি যেটি দেখছেন সেটি হচ্ছে যেটি গ্রিন কালারের, এটি আরও অনেক মজবুত এবং শক্তিশালী। আর এটি হচ্ছে চার কোনা ধরনের। দুটি চারা লাগানোর জন্য উপকারী। আপনারা যে কোনোটি সংগ্রহ করতে পারেন, কালো অথবা এই যে গ্রিন কালারের। আর এগুলোর সেল সংখ্যা হচ্ছে একশো চারটা। দর্শক মণ্ডলী, আপনাদের এখন সরাসরি দেখাবো আসলে কোনটার ওজন কতটুকু। অনেকে বলে একশো দশ গ্রাম, বিশ গ্রাম, পনেরো গ্রাম। আসলে আমরা এটা সরাসরি ওজন করে দেখাবো যে source of agro seedling tray কত গ্রামের, এই একশো চার সেলের এটা কত গ্রামের, আপনাদের সরাসরি দেখাবো। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কালো যে সিডলিং ট্রে সেটি হচ্ছে একশো একুশ গ্রাম। আর আরেকটা আছে সেটা গ্রিন কালারের। গ্রিন কালারটা দেখেন এটা কত, গ্রিন কালার, এটা দেখাচ্ছে একশো সতেরো গ্রাম। তো আপনারা দেখছেন যে এটা কিন্তু হার্ড, আর এটা হার্ড ধরনের। আর যেটি আরেকটি আছে কালো, এটি হার্ড না, আর একটু এটি হচ্ছে নরম ধরনের। তো দুটাই আপনাদের জন্য ভালো হবে এবং আমি কোনোটাকে স্পেশাল বলবো না, দুটি ভালো হবে। আপনাদের চাহিদা মতো আপনারা আমাদের কাছ থেকে কালো অথবা গ্রিন কালারের সিডলিং ট্রে সংগ্রহ করতে পারেন। আর এই সিডলিং ট্রেগুলো সংগ্রহ করার জন্য সরাসরি আমাদের অফিসে আসতে হবে এমন নয়, স্ক্রিনে দেখানো যে হটলাইন নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আমাদের দক্ষ কাস্টমার টিমের সাথে কথা বলে বিস্তারিত জেনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেশের সর্বত্র হোম ডেলিভারিতে এই সিডলিং ট্রেগুলো আমরা পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।